বন্দে লোকতিলকম সাত্বতবার্তা বিভূষণম অমরকৃত্যুৎসারণম প্রবুদ্ধং লোকজীবনম প্রণয় প্রমত্ত জাগদীপনম বন্দে জীবন জীবনম সৎপুরুষম বন্দে পুরুষোত্তমম। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণ যুগলে আমার জন্ম জন্মান্তরের অনন্ত কোটি প্রণাম নিবেদন করি। সেই সঙ্গে আজকের শুভ ২৫শে ডিসেম্বরের শুভ দিনে শুভ অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় ঋত্বিক মণ্ডলীর উদ্দেশ্যে আমার প্রণাম নিবেদন করি। আমার বয়োজ্যেষ্ঠ গুরুজন, স্নেহময়ী মায়েরা এবং এই অঞ্চলে এই শ্রবণ যন্ত্রের মাধ্যমে আমাদের এই সৎসঙ্গের অনুষ্ঠান যারা শ্রবণ করছেন তাদের প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে আমার প্রণাম, ভালোবাসা ও স্নেহাশিস জানাই। বক্তব্যের প্রথমেই আমি কয়েকটা কথা বলে নিই যে আমি সত্যিই বক্তা বললে একদম ভুল বলাই হবে। আমি আমার জীবনে ঠাকুরকে নিয়ে চলতে গিয়ে আমি যতটুকু তাকে অনুভব করতে পেরেছি তার উপর আমার নিজের বোধের উপর আমি দু চার কথা বলার প্রয়াস করতে পারি। কিছুদিন আগেই একজন, আর নিজের সম্পর্কে বলতে গেলে কিছুদিন আগেই একজন কাকুর সঙ্গে কথা হচ্ছিল যে আমরা প্রিয় পরমের পাঠশালায় সেই ছাত্র যে পরীক্ষার খাতায় মানে সারা বছর না পড়ে কেবলমাত্র একটাই রচনা মুখস্থ করেছি, যেটা গরুর রচনা, কিন্তু নদীর রচনা পড়তেও আমি সেই গরুকে ঠিক নদীর পাড়ে নিয়ে এসে উপস্থিত করার মতো তেমন ধরনেরই ছাত্র আমি। তো অতএব আমার ভুলের মধ্যে, আমার বক্তব্যের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারেই বা থাকবে, তবে আমাকে আপনাদের নিজের পরিবারের সন্তান হিসেবে আমার ভুল ত্রুটিগুলি মার্জনা করবেন। ঠাকুরের সম্পর্কে পড়তে গিয়ে আমি ঠাকুরের যে বাণীটাকে আমার জীবনে এখন আমি খুব উপকৃত মনে করি, ঠাকুরের যে বাণীটাকে আমাকে উদ্বুদ্ধ করে, ঠাকুর বলছেন, জীবন পাত্র ভরে যদি জয়ামৃত করবি পান, এখনই কর ও বীর তোকে গুরুর পদে অর্ঘ্যদান।
ঠাকুর কত সুন্দরভাবে বলছেন দেখুন, যে আমরা মনুষ্য জীবন ধারণ করার পর যদি আমাদের জীবনটাকে বিজয়রূপ অমৃত দিয়ে পরিপূর্ণ করতে চাই, তাহলে আমাদের প্রথম এবং অন্তিম কর্তব্য যে আমাদের নিজেদেরকে গুরুর চরণে নিজেদেরকে সমর্পণ করতে হবে। যতদিন পর্যন্ত আমরা সেই গুরুর চরণে নিজেদেরকে সমর্পণ না করছি, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের কাছে এই জয়রূপ বিজয়রূপ অমৃত অধরাই থেকে যাবে। এই সূক্ষ্ম, এই ছোট্ট বিজ্ঞানটা তথাকথিত আমরা যারা উচ্চশিক্ষিত তারা কিন্তু আমরা ধরতে পারি না। যুগ যুগ ধরে যুগাবতার রূপে সেই সৃষ্টিকর্তাই নররূপ ধারণ করে এই বিজ্ঞানটাকে আমাদের কাছে তুলে দিয়ে গেছেন। অধুনাতন বর্তমান যুগপুরুষোত্তম প্রিয়পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি নিজে স্বয়ং নররূপ ধারণ করে এসে তার দীর্ঘ ৮১ বছরের নরলীলার মাধ্যমে আমাদের জীবনটা যাতে আরও উন্নত হয় সেই প্রয়াস তিনি নিরন্তর করেছেন এবং নিজে করে করিয়ে দেখিয়ে দিয়ে গেছেন। তাই তিনিই আমাদের কাছে যুগপুরুষোত্তম, যুগাচার্য, তিনিই একমাত্র আমাদের ধ্যেয়, তিনিই আমাদের স্মরণীয়। তাই আমরা যারা তার চরণে আশ্রয় গ্রহণ করেছি, আমাদের প্রতি প্রত্যেকের নিয়ত চিন্তন করা অবশ্যই প্রয়োজন। কারণ আজকে আমরা যে যুগ পুরুষোত্তমের শুভ জন্মদিনে আমরা অধুনাতন যুগপুরুষোত্তমকে নিয়ে আলোচনা করছি, আমরা তার জীবনের দিকে দেখতে গেলে দেখতে পাই যে প্রভু যীশুখ্রিস্ট কেবল তিনি ক্রুসিফাইড হয়েছেন এটা নয়, যুগ যুগ ধরে আমরা যারা তার বার্তাবাহী তারাই কিন্তু বারবার আমরাই আবার তাকে ক্রুসিফাইড করছি। এই ক্রুসিফাইড কেন করছি এই প্রশ্নের অনুসন্ধান করলে কিন্তু দেখতে পাই যে আমাদের অজ্ঞতা, আমাদের অন্ধত্ব, আমাদের গোঁড়ামি, আমাদের অকৃত্রিম ভালোবাসা না থাকার কারণে, আমাদের সূক্ষ্ম স্বার্থবুদ্ধি থাকার কারণে আমরা তার চরণাশ্রিত হয়েছি, আবার তাকেই বারবার ক্রুসিফাইড করছি। বর্তমান যুগপুরুষোত্তম তিনি এসে ধর্মের কত সহজ সরলভাবে আমাদের কাছে ধর্মের যে বাস্তব রূপ তিনি তুলে দিয়ে গেছেন। এই সম্পর্কে বলতে গিয়েই আমি আমার ঋত্বিক দেব শ্রদ্ধেয় স্বর্গত পরমেশ্বর পাল মহাশয়ের সঙ্গে শ্রী ঠাকুরের একটা কথোপকথনের গল্পই বলি, যেহেতু মানে আগে হয়ে গেছে, তো আমি শুনেছিলাম যে তিনি তো তার জীবনের অধিকাংশ সময় ঠাকুরের জীবদ্দশায় তার কাছে ছিলেন। একটা সময় ঠাকুর তাকে বলেছিলেন, মানে ঠাকুর তো তিনি তো অন্তর্যামী, তিনি এই জগতের প্রতি প্রত্যেকের ভালোর জন্য তিনি রাতে ঘুমোতে পারতেন না। তো এক সময় ঠাকুর বলেছিলেন যে পরমেশ যদি আমাকে রাত্রেবেলা আমার কাছে এসে থাকে, আমাকে যদি পাহারা দেয়, তাহলে আমি একটু শান্তিতে ঘুমোতে পারি। তো ঠাকুরের বলা অনুযায়ী তিনি রাত্রিবেলা প্রত্যেক দিন সমস্ত কাজের শেষে কিন্তু ঠাকুরের কাছে গিয়ে তিনি থাকতেন। তো এমন অবস্থায় একদিন ঠাকুর তাকে প্রশ্ন করছেন, হ্যাঁ রে পরমেশ, তুই তো এতদিন আমার কাছে আছিস, তুই কি দেখছিস বা কি দেখলি? তখন শ্রদ্ধেয় ঋত্বিক দেব বলছেন, ঠাকুর আমি আপনাকে বলতে পারবো না, আমি বললে আপনি কষ্ট পাবেন। তখন তিনি স্মিত হেসে বলছেন, না তুই যা দেখেছিস বল না। তো তখন ঠাকুর অভয় দিতে তিনি বলছেন যে ঠাকুর, আমি দেখছি আপনার কাছে এত মানুষ রয়েছে, কিন্তু এরা কেউ আপনাকে ভালোবাসে না, এরা কেউ আপনাকে ভালোবাসে না। এই উত্তর পাওয়ার পর ঠাকুর আবার স্মিত হেসে বলছেন, তুই ঠিকই বলেছিস। তাহলে দেখুন, ঠাকুর জীবদ্দশায় থাকাকালীন ঠাকুর তাকে ভালোবাসার মানুষ পাননি, তিনি চলে গেছেন, এখন তো আরোই না পাওয়ার ঢামাডোল বাজার কথা। কিন্তু অর্থাৎ ভালোবাসা কোন ভালোবাসা? যে ভালোবাসার মধ্যে নিঃস্বার্থ থাকবে, আমার নিজের আত্মনিবেদন থাকবে, আমার কাছে ইষ্ট স্বার্থটাই সর্বসময় আমার মাথার মধ্যে, চিন্তনে কর্মে সবসময় আমার ইষ্ট স্বার্থটাই ধান্দা হয়ে থাকবে। ঠাকুর এমন মানুষ চেয়েছেন। এই প্রসঙ্গেই বলতে গেলে আমরা আরও একটা ইতিহাস জানি যে চিত্তরঞ্জন দাসদা যখন স্বাধীনতার জন্য ঠাকুরের কাছে বলেছিলেন, ঠাকুর বলেছিলেন, দাসদা দুটো বিশ্বস্ত মানুষ দিতে পারবেন তো? তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যারা শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে চলছি, আমাদের বিশ্লেষণ, আত্মবিশ্লেষণ এবং আমাদের যে চলন, সেই চলন ঠিক হচ্ছে কিনা এটা কিন্তু আমাদের সবসময় করতে হবে। কারণ তাকে অবিকৃতভাবে বিশ্বের বুকে প্রতিষ্ঠা করা, আমার নিজের, প্রথমে আমার নিজের, তারপর পরিবার, তারপরে সমস্ত বিশ্বের বুকে প্রতিষ্ঠা করাই প্রিয় পরমের ইচ্ছার বাস্তব রূপ। ঠাকুর বলছেন, ধর্ম যখনই বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, পুরুষোত্তম আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। তো প্রিয় পরম ধর্মের যে গ্লানি, তিনি দূরীকরণ করার জন্য সমস্ত সমাধান দিয়ে গেছেন। এখন তা পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের নিজেদের জীবনে পরিপালনই একমাত্র প্রিয় পরমকে নিজের তথা পারিপার্শ্বিক তথা সমাজে প্রতিষ্ঠার একমাত্র পথ। তাই আসুন প্রিয় পরমকে জীবনে গ্রহণ করে তাকে অবিকৃতভাবে নিজে জীবনে প্রতিষ্ঠা করে তার ভালোবাসাকে নিজের জীবনে ভরিয়ে এবং সমাজের জীবনে প্রতিষ্ঠা করে নিজেরা ধন্য হই এবং পৃথিবীর বুকে আবার প্রকৃত ধর্মের যে রূপ তা ফুটে উঠুক, এই কামনা রেখে আবার প্রতি প্রত্যেকের শ্রী শ্রী ঠাকুরের চরণে মঙ্গল কামনা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। বন্দে পুরুষোত্তম।